তাইলে অমুক মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় ভোট দিলে শান্তি সেদিন আসবে যেদিন ছাগলের পাঠা দুধ দিবে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকাল ইয়ানাবা, মাদার গাছে যেদিন আঙ্গুর দিবে, হ্যাঁ বলেন না, মান্দার গাছে যেদিন আঙ্গুর দিবে সেদিন এদেশের নির্বাচন থেকে শান্তি আসবে। না এবার ঠিক আসতে কইছে, ফেব্রুয়ারির পরে তো শান্তির মহাসমারোহ শুরু হবে। কি বলে? আগামী ফেব্রুয়ারির পরে এদেশে আর কোনো চোর থাকবে না, এদেশে আর কোনো ডাকাত থাকবে না। কি এজন্য আমি বলি বন্ধু, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির। আবার বলেন, এখন এই স্লোগানটা আহে না মুখ দিয়ে। কি আর পাঁচশো টাকা দিলেই তো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চিল্লাই। মিছা কথা কত লক্ষবার বলতে পারে। এজন্য ইনশাআল্লাহ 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 আগামী নির্বাচনে যদি ইসলামের সবগুলো প্রার্থী একটা বক্স লইয়া আপনাদের কাছে আসে, আমরা ইনশাআল্লাহ ওই বক্সের মধ্যে একটা সিল দিতে ভুল করব না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এবার মনে হয় একটু আওয়াজ বাড়ছে। আর যদি তিন বক্স লইয়া আইয়ে, ইনিও ইসলাম, ইনিও ইসলাম, ইনিও ইসলাম, তিনটা বাক্স লইয়া আইছে, আপনি কি বলবেন হুজুর রাস্তা মাপেন, আমরা কারে দিতাম, আমরা কারে দিতাম, ইনিও তো ইসলামের কথা কয়, ইনিও তো ইসলামের কথা কয়, ইনিও তো ইসলামের কথা কয়, আমরা কারে দিতাম? আর যদি ইনারা সবাই এক হয়ে আসে ইনশাআল্লাহ কইছে দুইজনে। এটা নিয়ে আমি এক ঘন্টা ওয়াজ করছি আপনাদের সামনে। আল্লাহ কারেন্ট দিল আর হিট হিট আসতো না, কারেন্টে হিট দেয় তারপরেও কলেজে একটু গরম হতো। বলেন কি বলছি, বলেন কি বলছি? যদি ইসলাম ইনশাআল্লাহ আমরা দ্বার প্রান্তে উন্নীত হয়ে আছি, বলেন ইনশাআল্লাহ। আর যেন কোনো মুনাফিক মুনাফিকি না করে, আর যেন কোনো মুনাফিকি না করে, বলেন মুনাফিকি কেউ যেন আর টাকা দেওয়া লাগে না, অফারেই অফার অফার, এন টাকা দেয় না, অফার দিলেই গলি যায়। মনে হয় বুঝেন না, টাকা তো দিব পরে, এখন অফার দিছে, পরে আর দিত না। গাদ্দারদের পরিণতি ভালো হয় না।